মঙ্গলবার বঙ্গোপসাগরে নিম্নচাপ তৈরি হবে কলকাতা সহ সব জেলাতেই ঝড় বৃষ্টির পূর্বাভাস রয়েছে তো এই নিম্নচাপের ফলে উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গের পাশাপাশি বাংলাদেশের কোন জায়গাগুলি বৃষ্টির এবং ভারী বৃষ্টির সতর্কতা জারি করছে আইএমডি বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে প্রথম থেকে শেষ অব্দি সম্পূর্ণ দেখবেন আর এই ধরনের লেটেস্ট খবরগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন আরব সাগরে নিম্নচাপ আরও শক্তি বাড়িয়ে সুপষ্ট নিম্নচাপে পরিণত হয়েছে কঙ্কন উপকূল এলাকায় এটি অবস্থান করছে শুক্রবার আলিপুর আবহাওয়া দপ্তর পূর্বাঞ্চলের অধিকর্তা সোমনাথ দত্ত এই খবর জানান তিনি বলেন উত্তরমুখী হয়ে এটি আরও শক্তিশালী হবে বঙ্গোপসাগরে নিম্নচাপ তৈরি হবে সাতাইশে মে মঙ্গলবার মধ্য বঙ্গোপসাগর উত্তর বঙ্গোপসাগরের সংযোগস্থলে এই নিম্নচাপ তৈরি হওয়ার প্রবল সম্ভাবনা মৌসুমি রেখা অর্থাৎ বর্ষা আগামী আটচল্লিশ ঘন্টায় ভারতের মূল ভূখণ্ড কেরলে ঢুকে যাবে বলে অনুমান দক্ষিণ আরব সাগর এবং মালদ্বীপ কমিউনি এলাকার বেশিরভাগ অংশে ঢুকে পড়েছে দক্ষিণ বঙ্গোপসাগর পাহাড়ে এটি ক্রমশ উত্তর বঙ্গোপসাগরে ঢুকে পড়েছে মধ্য বঙ্গোপসাগরে বেশিরভাগ অংশ এবং উত্তর পূর্ব কিছু অংশে ঢুকে পড়েছে দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু দক্ষিণবঙ্গে আগামী তিন দিন ঝড় বৃষ্টির সম্ভাবনা রবিবার পর্যন্ত বজ্র বিদ্যুৎসহ বৃষ্টির সঙ্গে তিরিশ থেকে পঞ্চাশ কিলোমিটার প্রতিবেঘে দমকা জোড়ো বাতাস বইবে বজ্র বিদ্যুৎসহ হালকা মাঝারি বৃষ্টি চলবে বজ্র বিদ্যুৎসহ বৃষ্টি কলকাতা সব সব জেলাতেই রবিবার ঝড় বৃষ্টির পরিমাণে একটু বেশি হবে বলে অনুমান সোম মঙ্গলবার বিক্ষিপ্তভাবে কয়েকটি জেলায় ঝড় বৃষ্টির পূর্বাভাস বুধবার থেকে ভারী বৃষ্টি হতে পারে দক্ষিণবঙ্গে আগামী বুধবার বৃহস্পতিবার এবং শুক্রবার ভারী বৃষ্টি হতে পারে বিভিন্ন জেলাতে বুধবার বেশি বৃষ্টির সম্ভাবনা উত্তর চব্বিশ পরগনা পূর্ব পশ্চিম মেদিনীপুর ঝাড়গ্রাম জেলায় বৃহস্পতিবার থেকে বৃষ্টি বাড়বে দক্ষিণবঙ্গে কলকাতা সহ সব জেলাতেই বৃহস্পতি শুক্রবার ভারী বৃষ্টির পূর্বাভাস উত্তরবঙ্গে ঝড় বৃষ্টির সতর্কতা সোমবার পর্যন্ত বজ্রবিদ্যুৎসহ হালকা মাঝারি বৃষ্টি ত্রিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে দমকা ঝড়ে বাতাস বইবে শনিবার ঝড় বৃষ্টির সম্ভাবনা কিছু জেলায় কম থাকলেও রবি সোমবার উত্তরবঙ্গে আটটি জেলাতে ঝড় বৃষ্টির সতর্কতা জারি রয়েছে উত্তরবঙ্গে বৃষ্টি বাড়বে বুধবার থেকে ফের ভারী বৃষ্টি সম্ভাবনা বুধবার থেকে শুক্রবার উত্তরবঙ্গে তো ছিল যে কারটেস্ট খবর ভিডিওটিকে ভালো লাগলে লাইক করবেন আর এই ধরনের লেটেস্ট খবরগুলি সবারই প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন